কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালো বাসায় জড়ানো মায়ার বাঁধন, জড়ানো মায়ার বাঁধন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
তো ফাইনালি আমার ফোন কিনা হয়ে গেছে, আর আমি এই দোকান থেকে ফোন কিনেছি। এটা হলো রেল গেটের আগে এই দোকান, সুব্রত, দেখতে পাচ্ছ সুব্রত দোকান। তো ফাইনালি ফোনটা কিনা হয়ে গেছে, সেই ফোন দিয়ে শুটিং করছি। তো আমি এখন চলে যাবো বাড়ি, ঠিক আছে, পেমেন্টটা করার পরে। আজকে আমি ভীষণই খুশি, আর এতটা খুশি সেটা তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো ফাইনালি চলে এলো আমার মোবাইল। তো এটা সবারই একটা একটা স্বপ্ন থাকে, এটা কিন্তু আমার কোনো স্বপ্ন নয় বা কোনো ইচ্ছাও নেই, বাধ্যতামূলক আমাকে এটা কিনতে হলো। আমি ফোনটা খুলে তোমাদেরকে দেখাবো। এই ফোনের ক্যামেরা এত সুন্দর, আর এটা দিয়ে যদি তোমরা ভিডিও করো তোমাদের মনে হবে তোমরা এইচডি ক্যামেরায় ভিডিও করছো, মানে এত সুন্দর। কি ফোন, কত টাকাতে কিনলাম সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে একটাই কথা বলবো, কোটি কোটি নমস্কার তোমাদের, ছোট বড় সবাইকেই নমস্কার, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আর কৃষ্ণকালী মায়ের দয়ায় আজকে আমি এই ফোনটা কিনতে পারলাম। তোমাদের তোমরা ছাড়া আমি কখনোই পারতাম না। তো আজকে আমি হাত জোড় করে সবাই আমার প্রণাম নিও। আমি ছোট্টবেলা থেকে অনেক কষ্ট করেছি, অনেক দুঃখ যন্ত্রণা সহ্য করেছি। তো আমার এই ফোনটা ভেঙে যাওয়ার পর থেকে আমার সাথে অনেক কিছু হয়েছে। ফোনটা ভিডিও করতে গেলে ফোনটা প্রচুর গরম হয়ে যায়, ফোনটা হ্যাং করে, যে কারণে ভিডিওই করতে পারি না। ভাইয়ের ফোন দিয়ে অনেক ভিডিও করেছি। আমার ফোনটা এত পরিমাণে ভেঙে গেছে, দেখো এখন যেহেতু নতুন ফোন আমি ওপেন করিনি, যে কারণে কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো দোকান থেকে খুলেছিলাম, এটা দেখাবো। তো আমার ফোনটা দেখতেই পাচ্ছ পুরো ভাঙা ফোনটা, জানি না কতটা দেখা যাচ্ছে, ফোনটা পুরো ভাঙা, যে কারণে কিন্তু এই ফোনে কিন্তু আমার ইউটিউবটা আছে, তো ওই ফোন থেকে ভিডিও করে এই ফোনে নিই। তো যাই হোক, ফাইনালি আমি আর বেশি কথা বলবো না, আমি আজকে অনেক খুশি। তো এটা দেখতে পাচ্ছ, আমি সুব্রত দার দোকান থেকেই ফোনটা কিনেছি। এই দোকানটা রেল গেটের পাশেই, ঠিক আছে, বাস স্ট্যান্ড থেকে 2-3টে দোকানের পরেই কিন্তু সুব্রত দায়ের দোকান, যেখান থেকে তোমরা কিনতে পারো। আমি আজকে সুব্রত দার দোকান থেকে ফোনটা কিনে আমি ভীষণই খুশি। আর দাদা খুবই কম দামে আমাকে ফোনটা দিয়েছে, মানে যেই বাজেট ছিল সেই বাজেটের থেকে অনেকটাই কম। তো ফাইনালি দেখতে পাচ্ছ, তো ফোনটা T2 Pro, vivo t 2 Pro, ঠিক আছে, 256 GB phone memory, 8 GB RAM, আর ক্যামেরা 64x2, আর সামনে ক্যামেরা হলো 16। তো আজকে আমি ফোনটা ওপেন করে দেখাবো, খুলবো, খুলে তোমাদেরকে দেখাবো। আমি দোকান থেকেও একবার খুলেছিলাম, আর এখনও তোমাদের সামনে খুলে দেখাবো। আজকে পুরো ভালো করে দেখাবো। আর সত্যি কথা বলতে কি, আজকে আমি ভীষণই খুশি, ভীষণই খুশি, আর এতটা খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই ফোনটার মতন ফোন হয়তো আমি আগে কোনোদিন কিনতে পারবো কি পারবো না আমি জানি না, কিন্তু তোমাদের আশীর্বাদে আজকে আমি কিনতে পেরেছি। আমার বাবা আমাকে কিছু টাকা দিয়েছিল, আর আমি কষ্ট করে কিছু জোগাড় করেছিলাম সেখান থেকে। আর তোমরা সকলেই জানো যে আমি একটা ঠাকুর তৈরি করব, তার জন্য কিন্তু আমি টাকা গোছাচ্ছি। ঠাকুরটা তৈরি করার জন্য আমার অনেকগুলো টাকা লাগবে, যে কারণে এই বছর হচ্ছে না। টাকা ধরো টাকা গোছাতে হবে, ঠাকুরের মন্দির করতে হবে। আর আমার চ্যানেলে তো অত বেশি ভিউজ হয় না, যে কারণে ধরো অনেক অনেক টাকা পাই মাসে, যদি অল্প টাকা, তো এই টাকা দিয়ে কখনো একটা ঠাকুর তো সম্ভবই নয়। আর তাছাড়া আমি ধরো বাড়তি টুকটাক যেই কাজগুলো করি, আমার ওয়াইফাইয়ে টাকা ভরতে হয়, ফোনে টাকা ভরতে হয়, বাড়িতে ধরো কিছু জিনিসপত্র যখন লাগে সেগুলো আমার নিজেকে আনতে হয়। তো এইভাবে কিন্তু আমি চলছে জীবনটা। কিন্তু আজকে আমি ভীষণই খুশি, আর আমার খুশিটা তোমাদের সাথে শেয়ার করবো বলে আজকে এই ফোনটা তোমাদের সামনে ওপেন করব। তো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো ফোনটা আমি এখন খুলে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো 1 2 3। তো আজকে মানে কি বলবো আর, সত্যি কথা বলতে কি, কিছু কিছু স্বপ্ন থাকে মানুষের, সেই স্বপ্নগুলো যখন পূরণ হয় তখন কিন্তু মানুষ ভীষণই খুশি হয়। আজকে এই ফোনটা কিনে আমি এতটা খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ একটা মানুষের স্বপ্নর বাইরে, মানে এটা চিন্তা ভাবনাতেও আসে না, মানে ফোনটা আমি কিনতে পারবো। মানে আমি ভেবেছিলাম আমার জীবনে আমার দ্বারা কিচ্ছু হবে না, যে মানুষগুলো আমাকে বলতো জীবনে তুই কিছু করতে পারবি না, কিচ্ছু খেতে পারবি না, কিছু করতে পারবি না, কিছু পড়তে পারবি না, এইসব ভিডিও করে এইসব ফালতু জিনিস করে কি হবে। কিন্তু আমি তাদের সবসময় বলতাম ইউটিউব আমার একটা পরিবার, যেখানে আমার মা বাবা ভাই বোন দাদারা মাসিরা কাকিমারা যারা আমার ভিডিওগুলো দেখে তারা প্রচণ্ড আমাকে ভালোবাসে, আর তাদের সাপোর্ট নিয়ে আমি এগিয়ে যেতে চাই। কারণ হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, মানুষের কথাবার্তা বা মানুষ যেরকম বলে সেগুলো সমান না। তো এই যে ফোনটা, আমি ফোনটা ওপেন করে দেখাবো, তার আগে তোমাদের দেখিয়ে নিই চার্জার। এই ফোনের চার্জ কিন্তু মাত্র 51 মিনিটে ফুল চার্জ হয়ে যাবে, তার থেকে কম লাগবে যেহেতু আমাকে বললো, ঠিক আছে। তো এটা দেখো চার্জারের, এটা চার্জার আর এটা চার্জারের কর্ড। তো এই দুটো, এই চার্জারটা দেখিয়ে নিলাম। আর দাঁড়াও, এগুলো কাগজ দিয়েছে, কাগজগুলো আর দেখাচ্ছি না। ফাইনালি এবার ফোনটা তোমাদেরকে দেখাবো। তো এটা হলো vivo T2 Pro Max। তো ফোনটা কিন্তু অসাধারণ ফোন, আর ফোনের কাজটাও তোমাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর ফোনটা, বাপরে। তো দেখতে পাচ্ছ ভিভো 5G, এখন সব জায়গায় 5G, তো এই ফোনটাও কিন্তু 5G। পিছনে দেখো দুটো ক্যামেরা আছে, একটা 64x2, আর এখানে HD light আছে, ঠিক আছে, LED light, যেটা কিন্তু ভীষণই সুন্দর। আর ফোনটা অনেক হালকা, ঠিক আছে, ফোনটা মানে মনেই হচ্ছে না যে এর মধ্যে কোনো ব্যাটারি আছে, এরকম মনে হচ্ছে না, কারণ দেখো ফোনটা কিন্তু ভীষণই হালকা ফোনটা। তো এই ফোনটাকে একবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। তো ফোনটা কিন্তু দারুণ ফোন, আর এটা কিন্তু ব্ল্যাক কালার, কারণ আমি ছেলে মানুষ যেহেতু ব্ল্যাক কালার নিয়েছি। তো ভিভো দেখতেই পাচ্ছ, আর এখানে যে HD camera আছে দুটো, একটা 64x2, আর LED লাইটও আছে সাথে, আর সামনে কিন্তু 16 মেগাপিক্সেল। আর ফোনটা ভীষণই বড়, আর ফোনটা কিন্তু একদম হালকা, ঠিক আছে। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে হালকা। আর ফোনটা দেখাই তোমাদের, দাঁড়াও ফোনটাকে তোমাদের ওপেন করে দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট। এই ফোনে ধরো অনেক কিছু আমি জানি না, যেগুলো আমি শিখতে হবে। দাঁড়াও ফোনের লাইটটা একটু বাড়িয়ে দিই। তো এই যে ফোন আমার, তো এই ফোনে আমি কিছু ভিডিও করেছি, সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো। দাঁড়াও, তার আগে যে ভিডিওগুলো আছে, ভিডিওগুলো, হ্যাঁ রাইট। তো এখানে দেখতে পাচ্ছ পুরো HD camera, পুরো HD, full HD camera আছে। এখানে একটা ভিডিও শ্যুট করেছিলাম, জানি না কেমন দেখা যাচ্ছে তোমাদের কাছে। ফোনটা পুরো মানে কি বলবো HD camera, কাচের মতন ক্যামেরা।
তো প্রচণ্ড ভালো ফোন, মানে এই ফোনটা আমি কখনো মানে এত ভালো ক্যামেরা সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না, পুরো ফুল এইচডি ক্যামেরা, ঠিক আছে। এখানে আমি একটা শ্যুট করেছি বাড়ি এসে, তো দেখতেই পাচ্ছ পুরো ফুল এইচডি, মানে ক্যামেরার মানে কিছু বলার বাইরে, মানে এত সুন্দর ফোন। তো তোমরা যারা ফোন কিনতে চাইছো বা নতুন ফোনে যারা ভিডিও করতে চাইছো, সবাইকে একটাই অনুরোধ করবো এই ফোনটা কেনো, কারণ আমার এই ফোনটা ভীষণই ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে এই ফোনের ক্যামেরাটাই অসাধারণ। আর সুব্রত দাকে জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ফোন এত কম টাকায় দেওয়ার জন্য। তোমরা যারা ভাবছো যে ফোন কিনবে, আমি কিন্তু এই ফোনটা বগুলা থেকে কিনেছি, বগুলা স্টেশন থেকে। তো বগুলা স্টেশন থেকে তোমরা এই ফোনটা কিনতে পারো সুব্রত দার দোকান থেকে। আমি এই দাদার দোকান থেকে কিনেছি, এখানে সব রকমের ফোন পাওয়া যায়। আর এই ফোনটা নিয়ে আমি যেই ভিডিওগুলো করব তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমার একটা স্বপ্ন পূরণ হলো শুধু তোমাদের আশীর্বাদে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি ভিডিওটা বেশি বড় করব না। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য। আজকে আমার ভীষণ কান্না পাচ্ছে, ভীষণ দুঃখ লাগছে যে আজকে যেই মানুষগুলো আমাকে কত বেশি কথা বলেছিল, কত খারাপ কথা বলেছিল, আমি আজকে সেই কথাগুলো আজকে আমার মনে পড়ছে। যেই মানুষগুলো কখনো আমার ভালো চায়নি, যে মানুষগুলো সবসময় বলতো তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই এইসব কি করি, কত বেশি কথা। যদি কোনো সময় যদি একটা ক্যামেরা নিয়ে যদি ভিডিও করতে করতে যাই, যদি হট করে একটা মানুষ সামনের পর চলে আসে, এই আমার ভিডিও যেন তুলবি না, এই আমার ভিডিও ক্যামেরা করবি না, কিন্তু তারা কখনো এটা বোঝে না যে তাদেরকে তোলার আমার কোনো উদ্দেশ্য নাই। আমি তো ভিডিও করছি, ভিডিওর মধ্যে ধরো একটা রাস্তাতে যেতে যেতে হট করে একটা মানুষ বাঁধতেই পারে, তাই বলে এই আমার চ্যানেলই করবি না। অনেক লোক বলতো তোর চ্যানেল বন্ধ করে দেবো, তোর চ্যানেল বন্ধ করে দেবো, তোর চ্যানেলে রিপোর্ট মারবো, কত ধরনের কথা বলতো। কিন্তু আমি কখনো থেমে থাকিনি। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, আমার মা কালীর ভালোবাসায়, কৃষ্ণ কালী মায়ের দয়ায় আজকে আমি একটু একটু করে তৈরি করেছি আমার এই সুন্দর পরিবারটা, যে পরিবারটাকে আমি আমার মন থেকে একদম এতটা বেশি ভালোবাসি যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। ইউটিউবটা আমার জীবনের মতন, কারণ সবার থেকে অবহেলা পেয়ে, সবার থেকে কষ্ট দুঃখ পেয়ে কিন্তু আমি অনেক কষ্ট করে ইউটিউবটা তৈরি করেছিলাম, যেখানে আমার কষ্টগুলো, আমার লাইফ স্টাইলগুলো তোমাদের সামনে তুলে ধরি। আমি অনেক কষ্ট করি, নিজের হাতে রান্না করা, বাসন মাজা, যাবতীয় যা কিছু আছে সব কিছু রান্না করা থেকে পুজো করি, তারপরে আমি কিন্তু পড়াশুনো করছি, ভাগ্নেদের মানুষ করেছি, যাবতীয় একটা সংসারে যা কিছু মানে দরকার, এমন কোনো কাজ নেই যে আমি সেটা পারি না, সব কিছু করে দেখিয়েছি। চেষ্টা করলে পৃথিবীর এমন কোনো কাজ নেই যেটা সে পারবে না। আমি আজকে চেষ্টা করেছিলাম, আজকে আমার চেষ্টা সার্থক হয়েছে, আজকে আমার ইচ্ছাটা পূরণ হয়েছে শুধুমাত্র তোমাদের আশীর্বাদে। কারণ তোমরা যদি আমার পাশে না থাকতে কখনোই এইগুলো সম্ভব হতো না। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাদের। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আর আমার ফোনটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর এই ফোনটার বাজেট আমি তোমাদেরকে বলছি, অনেক লোকই বলে, অনেক লোকই বলে না। তো এই ফোনটার বাজেট ছিল অনলাইনে 24,000 টাকা। তো আমার এই ফোনটার দাম নিয়েছে কিন্তু মাত্র 22,000 টাকা। তো এই ফোনটার দাম কিন্তু 22,000 টাকা নিয়েছে মাত্র। কারণ অনেক লোকই বলবে তুমি দামটা বললে না, তো দামটা বললাম তোমাদের। আর তোমরা যদি বলো তাহলে কিন্তু আমি তোমাদের এটা দিয়ে দিচ্ছি, এখানে দাদার নাম্বার লেখা আছে দেখো, ঠিক আছে, এখানে নাম্বার লেখা আছে। তোমরা যদি কোনো ধরনের এই ফোন কিনতে চাও আমার সাথে যোগাযোগ করো, কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের নিশ্চয়ই জানাবো। আর সত্যি কথা বলতে আজকে আমি ভীষণই খুশি। আর তোমরা সকলেই জানো আমার আরেকটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটাই কপিরাইট পড়েছে, যে কারণে কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারছি না, ঠিক আছে। তোমরা আমাকে ভুলে যেও না, আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, ঠিক আছে। তো কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো, বাই বাই।